রাত পোহালেই পবিত্র ঈদুল আজহা, মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। অন্য দুপাঁচজন সাধারণ মানুষের মতো শোবিজ তারকারাও পবিত্র ঈদুল আজহায় পশু কোরবানি দিয়ে থাকেন। আর কে কী কোরবানি দিচ্ছেন তা জানার অপেক্ষায় থাকেন তাদের ভক্তরা। জানা গেছে, এবারের ঈদে ছেলে আবরাম খান জয়ের নামে ছাগল কোরবানি দেবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ইতিমধ্যে সাদা রঙের একটি ছাগলও কিনেছেন এই চিত্রনায়িকা। অপরদিকে প্রতিবারের মতো এবারও কোরবানি দিচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তিনি একটি গরু কোরবানি দেবেন।